ব্রিটেনের রাজনীতিতে বড় ধরনের নাটকীয়তা। আয়কর বাড়ানোর পরিকল্পনা থেকে সরে এসেছেন chancellor Rachel Reeves. Labour party নির্বাচনী অঙ্গীকার ভঙ্গ না করার সিদ্ধান্তেই তিনি আপাতত ফিরে গেছেন, এমনটাই জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম। গত কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন বক্তব্যে রিভস ইঙ্গিত দিচ্ছিলেন, আসন্ন বাজেট কর বাড়ানোর প্রয়োজন হতে পারে। এমনকি গত সপ্তাহের অভূতপূর্ব প্রি বাজেট ভাষণে তিনি স্পষ্ট করে বলেছিলেন, ব্রিটেনে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে সবাইকে অবদান রাখতে হবে। কিন্তু মাত্র 2 সপ্তাহ বাকি থাকতে হঠাৎই দিক পরিবর্তন হলো। ফিনান্সিয়াল টাইমসের খবর, ডাউনিং স্ট্রিট এখন আয়কর না বাড়িয়ে ঘাটতি পূরণের বিকল্প উপায় খুঁজছে। এর অংশ হিসেবে বিবেচনায় আছে আয়করের বর্তমান হার না বদলে ট্যাক্স থ্রেশহোল্ড কমিয়ে আনা। প্রাথমিক পরিকল্পনায় ছিল আয়করের হার 2 পেন্স বাড়িয়ে জাতীয় বীমা 2 পেন্স কমানো। তাতে কর্মজীবী মানুষের উপর বাড়তি চাপ না পড়লেও পেনশনভোগীদের ওপর প্রভাব পড়ত। তবে সে পরিকল্পনা এখন স্থগিত করা হয়েছে। রিভস সোমবার বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে বলেন, নির্বাচনী প্রতিশ্রুতি পুরোপুরি মানতে গেলেই বিনিয়োগে বড় ধরনের কাটছাঁট করতে হবে, যা দেশের প্রবৃদ্ধি ও উৎপাদনশীলতার জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, কর বাড়ানোর পরিকল্পনা থেকে সরে আসা ভবিষ্যতে অর্থনীতির জন্য নতুন ঝুঁকি তৈরি করতে পারে।